পেশি শক্তি ভিত্তিক ছাত্র রাজনীতিতে কিন্তু এই যারা পেশি শক্তির চর্চা করে তারা কিন্তু হলগুলোতে একটা ঘাঁটি গড়ার চেষ্টা করে এবং তার মাধ্যমে আধিপত্য কায়েমের চেষ্টা করে। সেই জায়গা থেকে আমরা চাই যে একাডেমিক ভবনে ভোটকেন্দ্র স্থাপন করা হোক, কারণ একাডেমিক ভবন তুলনামূলক নিরাপদ। প্রশাসন হচ্ছে যে বারবার সংগঠনগুলো বলার পরেও তারা হচ্ছে যে আমাদের কথা কর্ণপাত করছে না, তারা তাদের সিদ্ধান্তে অটল আছে। সেই জায়গা থেকে আমাদের আজকে চূড়ান্ত কর্মসূচি গণ অনশন।
৫ই আগস্টের পর আপনি দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিং বেড়ে গিয়েছে। বিশেষ করে রাকসুকে যদি সবার জন্য গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক করতে হয়, সে জায়গায় কিন্তু আমাদের নারী শিক্ষার্থী যারা রয়েছেন, আমাদের বোন যারা রয়েছেন, তারা আসলে সাইবার বুলিংটাকে ভয় পাচ্ছেন। তো নির্বাচন কমিশন সহ প্রশাসনকে আমরা একাধিকবার বলেছি যে এখানে একটা সাইবার বুলিংকে রেগুলেট করবে এরকম একটা সেল গঠন দরকার। এছাড়াও যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে এই বিশ্ববিদ্যালয়ে জড়িত ছিল, আমরা দেখেছি যে প্রত্যেকটি হলে আপনি জানেন যে শিক্ষার্থীরা নাম ঝুলিয়ে দিয়েছে কারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। এই ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে এবং ছবি সহ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছে, রাকসুর যারা নির্বাচন কমিশন আছে, তাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে যে আমরা এখান থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মানা না হবে, প্রয়োজনে আমাদের এখানে যতগুলো শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীদের লাশ বের হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই প্রশাসন ভবনের সামনে থেকে, কিন্তু একজন শিক্ষার্থী এখান থেকে উঠবে না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।